DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে মুম্বাই থেকে। নবী মুম্বইয়ের উড়ানে অবস্থিত জওহরলাল নেহরু বন্দর কর্তৃপক্ষ ভারতের প্রথম বন্দর হিসেবে 10 মিলিয়ন টিইউ কন্টেনার হ্যান্ডেলিং ক্ষমতা অর্জন করেছে। সাম্প্রতিক সম্প্রসারণের মাধ্যমে বন্দরটি এখন 5টি কন্টেনার টার্মিনাল পরিচালনা করছে, যার সম্মিলিত ক্ষমতা 10.4 মিলিয়ন টিইউ, দুটি তরল এবং দুটি সাধারণ কার্গো টার্মিনাল সহ। ভারতের অর্ধেকেরও বেশি কন্টেনার ট্রাফিক পরিচালনা করে জেএনপিএ 2024 সালে 7.05 মিলিয়ন টিইউ প্রক্রিয়াজাত করেছে এবং 2025-26 অর্থবছরের প্রথম দুই মাসে 15.39 মিলিয়ন টন কন্টেনার এবং মোট কার্গো 16.64 মিলিয়ন টন স্থানান্তর করেছে। বন্দরের নিকটতম প্রতিযোগী মুন্দা বন্দর, যা আদানি পোর্টস এবং এসইজেড লিমিটেড দ্বারা পরিচালিত, এর 7.5 মিলিয়ন টিইউ ধারণ ক্ষমতা রয়েছে। জেএনপিএতে স্থান সীমাবদ্ধতার কারণে ভবিষ্যতে প্রায় 150 কিলোমিটার দূরে আসন্ন বেদবান বন্দরের ক্ষমতা সম্প্রসারণ করা হবে। ইতিমধ্যে জেএনপিএ ডিজিটাইজেশন, অটোমেশন, একটি কেন্দ্রীভূত পার্কিং প্লাজা এবং একটি খালি কন্টেনার ইয়ার্ড তৈরির মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করে চলেছে। পরবর্তী খবরটি আসছে পুনে থেকে। কেন্দ্রীয় মন্ত্রিসভা পুনে মেট্রো লাইন 2 এর জন্য 36.26 বিলিয়ন টাকার সম্প্রসারণ অনুমোদন করেছে, যার ফলে শহর জুড়ে পূর্ব পশ্চিম যোগাযোগ উন্নত করার জন্য 12.75 কিলোমিটার ট্র্যাক এবং 13টি নতুন স্টেশন যুক্ত করা হবে। এই প্রকল্পের লক্ষ্য হল পুনের নগর কেন্দ্রকে দ্রুত বর্ধনশীল শহরতলির সাথে সংযুক্ত করা, যা দক্ষ এবং টেকসই পরিবহন সমাধানের জন্য শহরের ক্রমবর্ধমান চাহিদাকে সমর্থন করবে। এই সম্প্রসারণ পুনে মেট্রো করিডোর 2 এর অংশ এবং এতে দুটি গুরুত্বপূর্ণ রুট রয়েছে, ভানাস থেকে চাঁদনি চক এবং রামবাড়ি থেকে ভিট্টালবাড়ি। এটি বাবধান, কোথরুর, খরাদি এবং ওয়াগলির মতো এলাকায় আবাসিক, IT এবং শিক্ষা কেন্দ্রগুলিকে যুক্ত করবে, যানজট কমাবে এবং যাতায়াতের সময় কমাবে। বর্তমান কার্যকর ভানাস রামবাড়ি লাইন 33.3 কিলোমিটার বিস্তৃত, আরও 33 কিলোমিটার নির্মাণাধীন। সম্পূর্ণ হলে সম্প্রসারিত মেট্রো নেটওয়ার্ক টেকসই নগর উন্নয়নের জাতীয় লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণভাবে সড়ক পরিবহনে একটি সবুজ, আরও নির্ভরযোগ্য বিকল্প প্রদান করবে। আজকের শেষ খবরটি আসছে মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্র মন্ত্রিসভা 802 কিলোমিটার দীর্ঘ শক্তিপীঠ এক্সপ্রেসওয়ের জমি অধিগ্রহণের জন্য 207.87 বিলিয়ন টাকা অনুমোদন করেছে, যা ওয়ার্ধা জেলার পাবনারকে মহারাষ্ট্র গোয়া সীমান্তে পাত্রাদেবীর সাথে সংযুক্ত করবে। করিডোরটি যবতমাল, নান্দেড়, লাতুর, সোলাপুর এবং সিন্ধুদুর্গ সহ 12টি জেলার মধ্যে দিয়ে যাবে এবং কোঙ্কন এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। ধর্মীয় পর্যটন এবং আঞ্চলিক সংযোগ বৃদ্ধির লক্ষ্যে তৈরি এই এক্সপ্রেসওয়ে নাগপুর এবং গোয়ার মধ্যে ভ্রমণ সময় 18 ঘন্টা থেকে কমিয়ে 8 ঘন্টায় করবে বলে আশা করা হচ্ছে। এটি মাহুর, তুলজাপুর, কোলাপুর, আম্বাজোগাই, পান্ডারপুরের মতো প্রধান তীর্থস্থান এবং আন্ধা নাগনাথ এবং পার্লি বাইজনাথ জ্যোতির্লিঙ্গকে সংযুক্ত করবে। প্রকল্পটি আংশিক অর্থায়ন হাডকো থেকে 100 বিলিয়ন টাকা ঋণের মাধ্যমে করা হবে এবং এতে প্রায় 7500 হেক্টেয়ার জমি অধিগ্রহণ করা হবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।